নমস্কার, সানন্দা নিউজে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাই। আমি সুদীপ্ত আপনাদের সঙ্গে। চোখ রাখবো আজকের বেশ কিছু গুরুত্বপূর্ণ সংবাদে।
মুখ্যমন্ত্রীর হাতে ভার্চুয়াল উদ্বোধন হল কেশিয়াড়ির মহিষামুড়া সুস্বাস্থ্য কেন্দ্র। মঙ্গলবার মেদিনীপুরে প্রশাসনিক সভা থেকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের মহিষামুড়া সুস্বাস্থ্য কেন্দ্র তথা আয়ুষ্মান আরোগ্য কেন্দ্রের উদ্বোধন করেন। মুখ্যমন্ত্রীর ভার্চুয়ালি উদ্বোধনের পর এলাকায় ফিতে কেটে উদ্বোধন করেন ব্লক স্বাস্থ্য আধিকারিক অর্পণ নায়েক। সঙ্গে ছিলেন Keshiary B D O Hitanshu Haldar, joint B D O Dipak Chatterjee, Ghritagram গ্রাম পঞ্চায়েতের প্রধান ও উপপ্রধান সহ অন্যান্য আধিকারিক ও জনপ্রতিনিধিরা। পশ্চিম মেদিনীপুর জেলার স্বাস্থ্য দপ্তরের পক্ষ থেকে ভবনটি নির্মাণ করা হয়েছে। উদ্বোধনের পর প্রশাসন পক্ষ থেকে জানানো হয়েছে, এলাকার চোদ্দটি গ্রামের মানুষ ওই সুস্বাস্থ্য কেন্দ্র থেকে উপকৃত হবেন।
আজকে মমতা বন্দ্যোপাধ্যায় মেদিনীপুরে কলেজ মাঠে প্রশাসনিক সভা করলেন, তার সঙ্গে সঙ্গে আমাদের যে মহিষামুড়া সুস্বাস্থ্য কেন্দ্র আছে সেটাও তিনি উদ্বোধন করলেন। আমরা বিডিও স্যার, বিএমএইচ স্যার, আমাদের প্রধান পঞ্চায়েত সদস্য সদস্যা সহ এলাকার সমস্ত মানুষকে নিয়ে আজকে আমরা আজকে এই সুস্বাস্থ্য কেন্দ্রটি উদ্বোধন করলাম।
কতটা আনন্দিত আজকে?
আজকে ভীষণ এলাকার মানুষ ভীষণ আনন্দিত। অন্তত এরকম একটা প্রত্যন্ত গ্রাম এলাকায় এটি একটি খুব বিশেষ প্রয়োজন ছিল, তাই এলাকার মানুষ প্রচুর উৎসাহিত।
কতগুলো গ্রাম এখানে উপকৃত হবে?
অন্তত চোদ্দো পনেরোখানা গ্রাম উপকৃত হবে।
কি নাম আপনার?
অঙ্কুর সিট,
কোন দায়িত্ব আছে?
ঘৃতগ্রাম এক নম্বর অঞ্চলের উপপ্রধান।
দেখো, আমাদের মুখ্যমন্ত্রী যেটা করেছেন, বিভিন্ন ব্লকে স্বাস্থ্য মানে যে সমস্ত নতুন সুস্বাস্থ্য কেন্দ্রগুলো হয়েছে প্রতিটা ব্লকে একটা দুটো করে নিয়ে ওইগুলোকে উদ্বোধন করেছেন। প্লাস কিছু কিছু ব্লকে পিপিএইচইউ, যেটা ব্লক পাবলিক হেলথ ইউনিট, কিছু কিছু ব্লক পেয়েছে, সেরকম আমাদের কেশিয়াড়ি ব্লকও একটা পেয়েছে, ওটা রয়েছে, ওটার শিলান্যাস হলো। প্লাস হলো গিয়ে এই মহিষামুড়া যে সুস্বাস্থ্য কেন্দ্রটা, এটা আগেই নির্মাণ কার্য কমপ্লিট হয়েছিল, আজকে মুখ্যমন্ত্রীর ইনগরেশন লিস্টের মধ্যে ওটা ছিল এবং ওটা উনি ওনার যে পাবলিক সভা হচ্ছে ওখান থেকেই উদ্বোধন করেছেন মৌখিকভাবে। আমরা এখানে আমাদের গ্রাম পঞ্চায়েত বিডিও সাহেব, জয়েন্ট বিডিও সাহেব এবং অন্যান্য যারা রয়েছেন স্বাস্থ্য কর্মাধ্যক্ষ টক্ষ সবাইকেই বলা হয়েছিল, তারা হয়তো ওই মেদিনীপুর যাওয়া বা অন্য কোনো কারণের জন্য আসতে পারেননি, কিন্তু গ্রাম পঞ্চায়েতের সকলেই উপস্থিত ছিলেন এবং আজকে গ্রাম পঞ্চায়েত ম্যাডাম এখানে এটাকে উদ্বোধন করেছে।
কত টাকা দিয়ে এটা?
টাকার অ্যামাউন্টটা এক্সাক্ট তো আমি বলতে পারবো না, ওগুলো তো আমাদের এন্ডে যে টাকাটা আসে সেটা বিডিওর এন্ডে পাঠিয়ে দেওয়া হয়, তো ওনারাই ওনাদের ইঞ্জিনিয়ারিং সেকশনে কমপ্লিট করার পরে ওই টাকার ইউসিটা আমাদের কাছে জমা দেয়। তো সেটা
কোন কোন এলাকায় এখানে?
না, কোন কোন এলাকা বলতে আশেপাশের অনেকগুলোই সুস্বাস্থ্য কেন্দ্র রয়েছে, তার মধ্যে এটা মহিষামুড়া, কাছাকাছি যেমন বড়ামারা রয়েছে, পচাখালি রয়েছে, তোমার ল্যাঙামারা রয়েছে, এগুলোও সুস্বাস্থ্য কেন্দ্র নতুন হয়েছে। পচাখালিটা পুরনো।
মঙ্গলবার কেশিয়ারির অভয়নগর হাতিগেরিয়া ব্যবসায়ী কল্যাণ সমিতির তৃতীয় বার্ষিক সম্মেলন আয়োজিত হল। হাতিগেরিয়া ফুটবল ময়দানে হয় এই সম্মেলন। সম্মেলন থেকে ব্যবসায়ীদের একাধিক দাবি তোলা ব্যবসায়ী কল্যাণ সমিতির পক্ষ থেকে দাবি তোলা হয় এলাকায় পুরুষ এবং মহিলাদের জন্য প্রশাসনের তরফ থেকে তৈরি শৌচাগার এলাকাবাসী এবং বাস যাত্রীদের দ্রুত খুলে দিতে হবে। এলাকায় ব্যবসায়ীদের ওজনের কাঁটা রিনিউ করার ব্যবস্থা চালু করতে হবে। এছাড়াও ব্যবসায়ীদের বিভিন্ন দাবি দাওয়া নিয়ে বিস্তৃত আলোচনা করেন উপস্থিত কর্মকর্তারা।
আজকে আমাদের কর্মসূচি ছিল তৃতীয় বর্ষ বার্ষিক সম্মেলনে হাতিগেড়া। এটা আমাদের তৃতীয় বর্ষ বার্ষিক সম্মেলন। এই কর্মসূচিতে আমাদের এক খুব সমস্যা হচ্ছে যেটা, এখানে মহিলাদের জন্য যেটা পায়খানা বাথরুম টয়লেট হয়েছে ছেলে এবং পুরুষদের জন্য, বাথরুমটা এখনো পর্যন্ত চালু হয়নি। সেটা আমরা জেলাকে জানিয়েছি, প্রশাসনকেও জানিয়েছি এবং অঞ্চলেও জানিয়েছি, দু নম্বর খাজরা অঞ্চলে। সেটা তাড়াতাড়ি ব্যবস্থা করে দেবেন বলেছেন প্রশাসন। আমাদেরকে একটা লেটার পেডে ব্যবসায়ী সমিতি চিঠি দিতে বলেছে, সেটা তাড়াতাড়ি মানে খুললে সুবিধা হয়, বিশেষ করে বাস যাত্রীদের জন্য, কেন কমপ্লিট হয়ে আছে। এবং আরেকটা কর্মসূচি রয়েছে আমাদের এখানে কাঁটা রেনুয়াল করব সামনের বছর থেকে, সেটা বেলদা ব্যবসায়ী সমিতি কেশাড়ি অনন্তবাবু এবং বেলদা এসবিএফ সম্পাদক যে রাজু চন্ডক, তিনিও কথা দিয়েছেন। জেলার যে পূর্ব পশ্চিম মেদিনীপুরের যে সেক্রেটারি চন্দন মহাশয়, তিনিও কথা দিয়েছেন আগামী বছর থেকে কাঁটা রেনুয়াল করার জন্য আর কেশাড়ি বা খাজরা যেতে হবে না, আমাদের হাতিগড়াতেই কাঁটা রেনুয়াল হবে। পাশাপাশি যত অঞ্চল রয়েছে, গ্রাম রয়েছে, তারাও এখানে এসে কাঁটা রেনুয়াল করতে পারবে আমাদের হাতিগড়াতে। এবং এতে আমাদের হাতিগড়াতেও একটা মার্কেট কমপ্লেক্স উদ্যোগ নিয়েছি, এটা প্রপোজাল দিয়েছি, আগা সেটা কবে করতে পারবো আমরা জানি না।
ব্যবসায়ীদের কি বার্তা দিলেন আজকে?
ব্যবসায়ীদের আমাদের বার্তা, সংগঠনকে ঐক্য রাখা এবং যতজন সংগঠন এসেছিল আজকে প্রায় ষোলোটা বত্রিশটার মতো সংগঠনকে ডাকা হয়েছিল। বিভিন্ন নানা রকম কারণে অসুবিধার জন্য হয়তো অনেকে আসতে পারেনি, চাষের কাজ চলছে। তারপরে প্রশাসনকেও ডাকা হয়েছিল, থানার আইসি, থানার আইসি একটু ব্যস্ত থাকার জন্য, সিএম আসার জন্য উনি একটু চলে গেছেন জেলা সফরে ঝাড়গ্রাম এবং শালবনীতে। নাহলে থানার আইসিও প্রধান অতিথি হিসাবে আমাদের এখানে উপস্থিত থাকতেন যদি আইসিতে থানাতে থাকতেন। তো আমাদের
আ- আগামী দিনে আরো কি কর্মসূচি নেবেন এই ব্যবসায়ী সমিতি?
কর্মসূচি, এই যে আমাদের কর্মসূচি, যে হাতিগেড়া যে হাট বসে সোমবার দিন, এটা আমাদের মার্কেট কমপ্লেক্স করার টার্গেটে নিয়েছি।
কি নাম আপনার?
আমি হাতিগেড়া ব্যবসায়ী সমিতির সম্পাদক কমলেশ নায়ক।
নারায়ণগড় ব্লক ভূমি ও ভূমি সংস্কার দপ্তরের উদ্যোগে এবং ব্লক ও পঞ্চায়েত সমিতির সহযোগিতায় ব্লকের ভূমিহীনদের পাট্টা বিলি করা হলো। মঙ্গলবার ব্লক অফিস থেকে সতেরো জন ভূমিহীনকে পাট্টা জমি তুলে দেওয়া হয়। মুখ্যমন্ত্রী mamata banerjee মেদিনীপুরে প্রশাসনিক সভা থেকে সরকারি সহায়তা প্রদান কর্মসূচি শুরু করার পর এই পাট্টা জমি ব্লক প্রশাসনের উদ্যোগে প্রদান করা হয়। উপস্থিত ছিলেন বিডিও কৌশিক প্রমাণ, বিএলআরও নিহার রঞ্জন মণ্ডল, পঞ্চায়েত সমিতির ভূমি ও ভূমি সংস্কার কর্মাধ্যক্ষ অনাদি বারিক প্রমুখ। পাট্টা জমি পেয়ে অত্যন্ত খুশি প্রাপকরা। আগামীকাল বুধবার প্রায় দুশো জনকে পাট্টা জমি দেওয়া হবে বলে জানানো হয় ব্লক প্রশাসনের পক্ষ থেকে।
আজকে আমরা জয়েন্ট পাট্টা হোল্ডার সতেরোটা পরিবারের হাতে আমরা পাট্টা তুলে দিচ্ছি এবং আগামীকাল আমাদের একশো আটানব্বই জনকে আমাদের নারায়ণগড় ব্লকের যে ষোলোটা অঞ্চল আছে, আজকে আমরা দশ নম্বর অঞ্চলের আমরা ষোলো ষোলো জন ষোলোটা পরিবারের হাতে এবং এগারো নম্বরে একটি পরিবারের হাতে এবং আগামীকাল আরও বাকি চোদ্দোটা গ্রাম পঞ্চায়েত এলাকায় একশো আটানব্বই জনের হাতে আমরা কালকে পাট্টা তুলে দেব। আজকে আমাদের মধ্যে উপস্থিত আছেন আমাদের বিএলআর সাহেব আছেন, আমাদের প্রধান সাহেব আছেন, আরআই সাহেব আছেন, অন্যান্য আধিকারিকরা আছেন, জয়েন্ট সাহেব, বিডিও সাহেবরাও ছিলেন। আজকে আমরা গরিব মানুষের হাতে পাট্টা তুলে দিচ্ছি যারা ভূমিহীন এবং যাদের অল্প জমি আছে। আমাদের মা মাটি মানুষের সরকারের লক্ষ্য যাদের যারা ভূমিহীন বা যাদের অল্প জমি আছে, সরকারি জমি যাতে তাদের হাতে তুলে দেওয়া যায়, সেই জমিতে তারা চাষ করে যাতে স্বনির্ভরশীল হয় বা তারা সেই জমিতে যাতে বাড়ি করে থাকতে পারে, যাদের হয়তো মাথার উপরে ছাদ নেই বা নিজস্ব জায়গা নেই বাড়ি করার জন্য, সেরকম মানুষের হাতে আমরা পাট্টা তুলে দিয়েছি। বিশেষ করে এসসি এসটি সম্প্রদায়ের হাতেও আমরা তুলে দিয়েছি এবং আগামীকাল আমরা বড় ধরনের একটা আমরা প্রোগ্রাম আমরা রেখেছি এবং সেখানে আমাদের এমএলএ সাহেব উপস্থিত থাকবেন এবং আমাদের অন্যান্য পঞ্চায়েত সমিতির সভাপতি এবং সহকারী সভাপতি, অন্যান্য কর্মকর্তারা উপস্থিত থাকবেন।
বাড়ির স্ট্যান্ড ফ্যানে ইলেকট্রিক শর্ট সার্কিট হয়ে প্রাণ গেল এক যুবকের। মঙ্গলবার দুপুরে এমনই মর্মান্তিক ঘটনা ঘটল গোপীবল্লভপুরের বাঁকড়া গ্রামে। নিহত যুবকের নাম চন্দন মান্না, বয়স চৌত্রিশ বছর, বাড়ি বাঁকড়া রায়পাড়া গ্রামে। জানা গিয়েছে, চন্দন মান্না এদিন জমিতে চাষের কাজ করতে গিয়েছিলেন। দুপুরে বাড়ি ফিরে প্রচণ্ড গরমের মধ্যে ফ্যান চালাতে গিয়ে ঘটে বিপত্তি। বাড়ির স্ট্যান্ড ফ্যান চালাতে গিয়ে শর্ট সার্কিট হয়ে গুরুতর জখম হন ওই যুবক। সঙ্গে সঙ্গে উদ্ধার করে গোপীবল্লভপুর সুপার স্পেশালিটি হাসপাতালে নিয়ে এলে চিকিৎসকরা মৃত বলে ঘোষণা করেন।
রয়েছে আরও বেশ কিছু খবর, ফিরছি একটি বিজ্ঞাপন বিরতির পর। চোখ রাখুন সানন্দা নিউজে।
আচার্য প্রলয় চক্রবর্তী, যিনি সম্পূর্ণ বিজ্ঞানভিত্তিক পদ্ধতিতে বিচার বিশ্লেষণ এবং প্রতিকার করেন। পদ্ধতিগুলি হল গোষ্ঠী বিচার, সংখ্যাতত্ত্ব, বাস্তুবিচার, হোরারি, আধুনিক ট্যারোট কার্ড, হস্তরেখা ও ফেংশুই, পৌরোহিত্য বিশারদ, কম্পিউটারাইজড গোষ্ঠী তৈরি করেন। চেম্বার প্রতি বুধবার বেলদাতে, কেশিয়াড়ি মোড়, শ্যাম হোমিও হলের নিকট, সকাল দশটা থেকে বিকেল পাঁচটা এবং সোমবার ও শুক্রবার ঠাকুরচক বাস স্ট্যান্ডে বিকেল তিনটে থেকে রাত্রি আটটা পর্যন্ত। এছাড়া বাড়িতেও চেম্বার করেন ঠাকুরচক হাই স্কুলের নিকট প্রত্যহ সকাল নটা থেকে এগারোটা পর্যন্ত এবং বিকেল তিনটে থেকে সন্ধে ছটা পর্যন্ত। এছাড়া প্রতি ইংরেজি মাসের প্রথম ও শেষ সপ্তাহে রবিবার সকাল এগারোটা থেকে পাঁচটা পর্যন্ত জুনবলদা নয় নম্বর অঞ্চল অফিসের নিকট চম্পা স্টুডিও দ্বিতলে। কেশিয়াড়ি আপ্যায়ন লজ প্রতি ইংরেজি মাসের প্রথম ও শেষ সপ্তাহের শনিবার।
প্রখ্যাত হস্তরেখাবিদ কলকাতা তথা ভারত বিখ্যাত বেদ বিভূষণ ও বেদ ব্রহ্মশ্রী উপাধিপ্রাপ্ত জ্যোতিষাচার্য শ্রী চন্দন শাস্ত্রী, পৌরোহিত্য বিশেষজ্ঞ, জ্যোতিষশাস্ত্রী, হরস্কোপ ও গ্রহরত্ন বিশেষজ্ঞ, জ্যোতিষ ভারতী জ্যোতিষ আচার্য, জ্যোতিষ টপ টেন দু হাজার ষোলো, জ্যোতিষ তিলোত্তমা, কালসর্পযোগ, মাঙ্গলিক যোগ, বাস্তুদোষ, বিবাহে বাধা, ব্যবসায় বাধা, দাম্পত্য কলহ, অবৈধ সম্পর্ক, গোপন শত্রুতা, শত্রু দমন, অকারণে ঋণগ্রস্ত, মামলা মোকদ্দমা বা যে কোনো সমস্যার জন্য আজই যোগাযোগ করুন। চেম্বার নিজ গৃহ মন্দির, রবীন্দ্রনগর, বেলদা, পশ্চিম মেদিনীপুর। প্রতি শনিবার সকাল নটা থেকে রাত আটটা পর্যন্ত। যোগাযোগের number nine six seven nine seven double two four five seven অথবা বুকিং করুন এই নাম্বারে nine seven double three eight three nine one double three. মনে রাখবেন, অগ্রিম বুকিং অনিবার্য। চুল পড়া কি আপনাকে বদলে দিচ্ছে? আয়নায় নিজের পরিচিত মুখটা হারিয়ে ফেলছেন? প্রজিত হেয়ার উইভিং সেন্টার, কুড়ি বছরের অভিজ্ঞতায় গড়ে তোলা একটি নাম, যেটা শুধু চুল নয়, আত্মবিশ্বাসও ফিরিয়ে দেয়। নিউ আলিপুরে অবস্থিত আমাদের সেন্টারে আমরা দিচ্ছি আধুনিক ও প্রাকৃতিক হেয়ার উইভিং পরিষেবা, সম্পূর্ণ নিরাপদ এবং টেনশন ফ্রি। গ্রাহকের সন্তুষ্টি আমাদের আসল পরিচয়। ভরসা রাখুন প্রজিত হেয়ার উইভিং সেন্টারের ওপর, কারণ চুল ফিরে পাওয়া মানে শুধু লুক নয়, মনও ফিরে পাওয়া। প্রজিত হেয়ার উইভিং সেন্টার, আপনার নতুন শুরু এখান থেকেই। ঠিকানা নিউ আলিপুর, কলকাতা, পশ্চিমবঙ্গ সাত শূন্য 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 পাঁচ তিন। Infinity English medium study centre, কেশিয়ারিতে English মিডিয়ামের একমাত্র নির্ভরযোগ্য study centre Infinity English medium study centre. এখানে ক্লাস ওয়ান থেকে ক্লাস টেন পর্যন্ত স্টুডেন্টদের সমস্ত সাবজেক্ট খড়গপুর থেকে আগত সুদক্ষ এবং অভিজ্ঞ টিচারদের দ্বারা যত্ন সহকারে পড়ানো হয়। এছাড়াও বিনামূল্যে স্পোকেন ইংলিশ শেখানো হয় এবং বিভিন্ন অলিম্পিয়াড এক্সামগুলির জন্য প্রশিক্ষণ দেওয়া হয়। এখানে স্টুডেন্টদের জন্য এসি ক্লাসরুমের ব্যবস্থা আছে। শুধুমাত্র কেশিয়ারিতে ইংলিশ মিডিয়ামের স্টুডেন্টদের পড়াশুনোর একমাত্র নির্ভরযোগ্য ঠিকানা Infinity English Medium Study Centre. Class শুরু পয়লা এপ্রিল থেকে। ঠিকানা কেশিয়ারি আপ্যায়ন লজের পাশে। এর সঙ্গে আমরা নিয়ে এসেছি এই সেশনের প্রথম মাসে বিনামূল্যে পড়ার সুযোগ। উক্ত সময়ে আমাদের পড়ানো পছন্দ হলে তবেই আপনার বাচ্চাকে ভর্তি করান আমাদের স্টাডি সেন্টারে। যোগাযোগ করুন এই মাসের মধ্যে এবং প্রথম মাসের ফ্রি ক্লাসের সুযোগ নিন। ক্লাস শুরু পয়লা এপ্রিল থেকে। ঠিকানা কেশিয়ারি আপ্যায়ন লজের পাশে। মনে রাখবেন, প্রতিটি ক্লাসে মাত্র পাঁচজন স্টুডেন্টকে পড়ানো হয়। শীঘ্রই যোগাযোগ করুন।
Gopsai Abhinandan Sangha, a group of institution, পূর্ব ভারতের অন্যতম বেসরকারি কলেজ, যা বর্তমানে অধিক জনপ্রিয়তা পেয়েছে। পশ্চিম মেদিনীপুরের চন্দ্রকোনা টাউনে গড়ে ওঠা এই কলেজে বর্তমান সেশনে ভর্তি চলছে। দু হাজার পঁচিশ এবং দু হাজার ছাব্বিশ সেশনে ভর্তির জন্য শীঘ্রই যোগাযোগ করুন। আমাদের এখানে engineering, pharmacy, paramedical, nursing, B Ed, M Ed, D El Ed এবং ম্যানেজমেন্ট নিয়ে পড়াশোনা এবং গবেষণা করতে পারেন। রয়েছে উন্নত মানের ক্লাসরুম, ল্যাব এবং সুবিশাল ক্যাম্পাস। আমাদের এখানে পঞ্চাশেরও অধিক কোর্স করার সুবিধা রয়েছে। আরও বিশদে জানতে নিচের নাম্বারে কল করুন। জয় গুরু অটো, আমরা এগোবো আপনাদেরকে সঙ্গে নিয়েই। ব্যাটারি চালিত থেকে পেট্রোল চালিত, মোপেড থেকে স্কুটি ও বাইক থেকে সুপার বাইক পাইবার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জয়গুরু অটো। আপনাদের শহর কেশিয়াড়ি বাসস্ট্যান্ড থেকে খড়গপুর যাবার রাস্তায় সেন্ট পল ইংলিশ মিডিয়াম স্কুলের নিকট। এখানে ইলেকট্রিক স্কুটি অ্যাডভান্স বুকিংয়ের উপর রয়েছে দশ হাজার টাকা পর্যন্ত ছাড়। এছাড়াও অন্যান্য গাড়ির বুকিংয়ের উপর রয়েছে অফুরন্ত গিফট, নতুবা রয়েছে পাঁচ লিটার পেট্রোল ও একটি করে হেলমেট। আজই চলে আসুন আপনাদের নিকটবর্তী টিভিএস কোম্পানির অথরাইজড শোরুম জয়গুরু অটোতে। নামমাত্র ডাউন পেমেন্টে অল্প ডকুমেন্টস দিয়েই আপনারা পেয়ে যাবেন আপনাদের স্বপ্নের টিভিএস বাইক। আরও বিশদে জানতে যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে।
ফিরে এলাম বিরতির পর, চোখ রাখবো পরবর্তী সংবাদে।
বাল্যবিবাহ, পক্সো, শিশু শ্রম, সাইবার ক্রাইম সহ একাধিক বিষয়ে ছাত্রছাত্রীদের সচেতন করতে গোপীবল্লভপুর দু নম্বর ব্লকের বলদি নিগমানন্দ হাই স্কুলে হল আইনি সচেতনতা শিবির। ঝাড়গ্রাম জেলা আইনি পরিষেবা কর্তৃপক্ষের পক্ষ থেকে বুধবার বলদি নিগমানন্দ হাই স্কুলে হয় এই শিবির। শিবিরে প্রায় শতাধিক ছাত্রছাত্রী অংশগ্রহণ করেন। এদিন ঝাড়গ্রাম জেলা আইনি পরিষেবা কর্তৃপক্ষের স্থানীয় অধিকার মিত্ররিতা দাস দত্ত পড়ুয়াদের মধ্যে বাল্যবিবাহের ক্ষতিকর দিক আলোচনা করার পাশাপাশি পক্সো আইন, শিশু শ্রম, সাইবার ক্রাইমের বিভিন্ন দিক সম্পর্কে আলোচনা করেন। পাশাপাশি আইনি সহায়তা দেওয়ার জন্য ঝাড়গ্রাম জেলা আইনি পরিষেবা কর্তৃপক্ষের ভূমিকা সম্পর্কে অবহিত করেন।
যেতে পারে। তো যাতে সেখানে যেতে না হয় বা সেই বিষয়গুলো আমরা সচেতন থাকি বলবো। তো কিছু আইন তোমরা জানো, ক্লাস টেন নাইনকে বেশি করে বলবো। দু হাজার ছয় বাল্য বিবাহ আইন, আচ্ছা কি বলা আছে জানো সবাই? কেউ কেউ যদি জানো একটু বলো। শুধু মেয়েদের? কত ছেলেদের? ঠিক। বাল্য বিবাহ আইনে বলা আছে যদি আঠারো বছরের নিচে কোনো, হ্যাঁ, ছেলেদেরকে জেল হবে আর মেয়েদেরকে হোমে থাকতে হবে। কত বছরের জেল? দু বছরের জেল হবে।
ড্রোন প্রযুক্তির মাধ্যমে অল্প সময়ে বেশি পরিমাণ কৃষি জমিতে কীটনাশক স্প্রে করতে চাষিদের উৎসাহিত করার উদ্যোগ গ্রহণ করল মালদা জেলা প্রশাসন। জেলা কৃষি দপ্তরের পক্ষ থেকে ড্রোন উড়িয়ে চাষিদের হাতে কলমে প্রশিক্ষণ দিলেন জেলা কৃষি দপ্তরের আধিকারিকরা। প্রশিক্ষণ পর্বে হাজির ছিলেন মালদার অতিরিক্ত জেলা শাসক অনিন্দ সরকার সহ জেলা ও ব্লক কৃষি দপ্তরের আধিকারিকরা। ড্রোন উড়িয়ে কিভাবে জমিতে অল্প সময় অল্প খরচে বেশি পরিমাণ জমিতে কীটনাশক স্প্রে করা যায় তা হাতে কলমে প্রশিক্ষণ দিলেন তারা। মঙ্গলবার পুরাতন মালদার ভাবু গ্রাম পঞ্চায়েত এলাকায় চাষিদের এমনই ড্রোন প্রযুক্তি নিয়ে প্রশিক্ষণ দেওয়া হয়।
দেখলাম আজকে যে আমাদের ওল্ড মালদার একজন প্রগতিশীল চাষি, উনি ওনার ক্ষেতে আমাদের ড্রোনের ব্যবহার করছেন। বস্তুতপক্ষে সময় যত যাচ্ছে কৃষিতে নতুন নতুন প্রযুক্তি আসছে, আমাদের সরকারও চাইছে যে এই প্রযুক্তির সাথে আমাদের কৃষক ভাইদেরকে যাতে এই প্রযুক্তি ব্যবহার করে তারা যাতে চাষের উন্নতি করতে পারেন। তারই পরিপ্রেক্ষিতে আজকে এফএসএসএম স্কিমের আওতায় একজন প্রগতিশীল চাষি একটা ড্রোন নিলেন, যাতে উনি সরকারি ভর্তুকিও পেয়েছেন। আজ সেখানে ডেমনস্ট্রেশন হচ্ছে, এখানে আমাদের চাষি ভাইরা এসছেন, আমাদের ওল্ড মালদার ব্লকের বিভিন্ন এলাকা থেকে, ওনারাও দেখছেন এবং আমরা আশা করছি যে এই যে আমাদের প্রযুক্তি, যেটা আমাদের সরকারের যেটা মানে লক্ষ্য, ঘরে ঘরে আমরা প্রযুক্তি পৌঁছে দিতে পারবো এবং সরকারি ভর্তুকির সুযোগ আমাদের চাষি ভাইরা নিতে পারবেন।
স্যার, খরচ সাপেক্ষে কীরকম কি খরচ খরচ সাপেক্ষ?
এটাতে সাত লক্ষ টাকা আমাদের খরচা আছে, যাতে সরকারের ভর্তুকি আছে তিন লক্ষ টাকা। আমাদের যিনি প্রগতিশীল চাষি আছে সেই ভর্তুকির সুবিধাটা পেয়েছেন।
যে স্কিমে এফএফএসএম স্কিমে, এটাতে ড্রোনের সর্বমোট মূল্য আছে সাত লক্ষ টাকা, দপ্তর সাবসিডি দিচ্ছে তিন লক্ষ টাকা।
হুম।
এছাড়াও চাষি যদি মনে করে যে আমি ব্যাংক থেকে লোন পাবো, তাহলে লোন নেবো, তাহলে এআইএফ বলে একটা স্কিম আছে, সেই স্কিমের আওতায় চাষিকে লোনেরও সুবিধা করে দেওয়া হবে। প্রায় দু লক্ষ টাকার মতো লোনও চাষি চাইলে পেতে পারে। সুতরাং সর্বমোট মূল্য যদি আমার সাত লক্ষ হয়, তাহলে সাবসিডি তিন লক্ষ এবং যদি ব্যাংক লোন দু লক্ষ দেয়, তাহলে চাষিকে দু লক্ষ টাকার কাছাকাছি নিজে দিয়ে এটাকে ক্রয় করা যেতে পারে।
চাষের ক্ষেত্রে এটা একটা তো
চাষির ক্ষেত্রে প্রভু অভূতপূর্ব মানে উন্নতি হবে। আমার দেব সাহেব বললেন, আমার এডিও সাহেবও যেটা বললেন, যে আমি যেটা প্রথমেই বললাম যে স্কিনের কন্ট্যাক্টে এটা আসবে না কোনো কীটনাশকই, এবং খুব অল্প সময়ে একটা বিস্তীর্ণ এলাকায় স্প্রেটা করা যাবে।
হুম
মানে কীটনাশক বলুন বা তরল যে সারগুলো আছে, যেগুলোকে লিকুইড ফার্টিলাইজার বলছি, সেগুলোকেও যেগুলো স্প্রে করা যায় খুব কম সময়ে।
হুম
বা আমার যদি মানে জলের ক্রাইসিস থাকে সে সময় আমরা যেমন পাটে পাটের ক্ষেত্রে আমরা যদি দীর্ঘদিন স্ট্রেস সিচুয়েশন চলে, তাহলে আমরা এই ড্রোনের মাধ্যমে জল স্প্রে করে পাটের কিছুটাকে আমরা মানে তাদের যাতে উৎপাদন ক্ষমতা যাতে কমে না যায়, সেটা এটার মাধ্যমে লাইফ সেভিং ইরিগেশন যেটা বলছে সেটাকেও দেওয়া যায়। এছাড়াও লিকুইড ফার্টিলাইজার পাটে স্প্রে করা যাবে যাতে পাটের গ্রোথ এবং উৎপাদন সঠিক থাকে।
লিটার ক্যাপাসিটি ক্যাপাসিটি কীরকম কী রয়েছে?
লিটার এটা কুড়ি লিটার ক্যাপাসিটি, দশ লিটার ক্যাপাসিটি।
দশ লিটার। আচ্ছা, বিঘা আহ, সময় কত লাগবে পার বিঘায়?
সময়টা তো সময় লাগবে ফাইভ মিনিটস, তিন একর,
হ্যাঁ, টোয়েন্টি ফাইভ, তিন একরে।
হ্যাঁ মানে দশ বিঘা, প্রায় দশ বিঘা, ন বিঘা, দশ বিঘার জন্য পঁচিশ মিনিটে কমপ্লিট হবে স্প্রে। তা আমাদের এখন যে লেবার সমস্যা চলছে চারিদিকে, সেটা থেকেও আমরা চাষি ভাইরা অনেকটাই মুক্তি পাবে এর মাধ্যমে যদি স্প্রে করে।
হুম।
জমি নিয়ে বিবাদকে কেন্দ্র করে দুই পরিবারের সংঘর্ষে আহত দুজন। মঙ্গলবার ঘটনাকে কেন্দ্র করে চাঞ্চল্য ছড়ালো মালদার মানিকচক থানার অন্তর্গত ধর্মটোলা এলাকায়। ঘটনায় মা ও ছেলে আহত অবস্থায় মানিকচক গ্রামীণ হাসপাতালে চিকিৎসাধীন। আহতরা হলেন মা মিলন মণ্ডল ও ছেলে অশোক মণ্ডল। ঘটনায় মারধর করার অভিযোগ উঠেছে প্রতিবেশী বিভূতিভূষণ মণ্ডল ও তার পরিবারের বিরুদ্ধে। ভিন রাজ্য থেকে দুষ্কৃতী এনে মারধর করা হয় বলে অভিযোগ। আক্রান্ত অশোক মণ্ডলের অভিযোগ, সাত শতক জমি নিয়ে এই বিবাদ। জমিটি বিভূতিভূষণ মণ্ডল তার পরিবারের। এই জমি দীর্ঘদিন ধরে তারা ভোগ দখল করে খাচ্ছেন। জমিটি বিক্রয় করার জন্য পঞ্চাশ হাজার টাকা দেওয়া হয়েছিল, কিন্তু এখন আর সেই কমিটি বিক্রি করবে না বলছে, টাকাও ফেরত দেবে না এমনটাই বলেছে। বদলে ইট দিয়ে মারধর করা হয় বলে অভিযোগ। অন্যদিকে বিভূতিভূষণ মণ্ডলের অভিযোগ, তাদের নিজস্ব জমি জবরদখল করে নেওয়ার একটা চেষ্টা করছে। জমি বিক্রির জন্য টাকা নেওয়ার অভিযোগ ভিত্তিহীন। ভিন রাজ্য থেকে দুষ্কৃতী এনে গন্ডগোল পাকানোর অভিযোগও ভিত্তিহীন।
ব্যাপার হলো যে ওখানে প্রায় তিরিশ চল্লিশ জন মানুষ ছিল, মানে দুটো আমিনও ছিল।
তা আমি ওকে বললাম যে এক কাজ করো, যে আমার দু মাসের সময় দাও, যেহেতু আমার ভাইগুলো নাই, সবার সঙ্গে একটু বোঝার ব্যাপার আছে, কিছু কাগজপত্র তোলার ব্যাপার আছে আমার।
না, জায়গা নিয়ে ঝামেলা।
হ্যাঁ, তো ও বলছে না এক্ষুনি মাফ করবো, করলে করো,
জায়গাটা কার?
জায়গাটা ওর আছে, মদন মণ্ডলের।
আচ্ছা, ওদের ওনাদের আছে তো।
হ্যাঁ, দখল আমার।
আচ্ছা, আপনার দখলে আছে।
হ্যাঁ,
তো আজকে কি গন্ডগোলটা বাঁধলো কি জন্য?
গন্ডগোল হলো মানে কি, ওই বলতে গিয়ে ওই যে ভালো কথা বলতে বলতে কোনো কোনো ঝামেলার কোনো সিস্টেমই ছিল না।
হুম।
বলছে তুই থানা চলে যা, যেখানে চলে যা, কেউ কিছু করতে পারবে না।
আচ্ছা।
তো কাকু যখন বলেছে, বলছে এইগুলো বাজে কথা কেন বললি, বলছে তুই দালাল কেন এসছিস?
আচ্ছা,
তো আমি ওকে বললাম যে তুই আমার কাকা দালাল কেন বললি? এইটা কথা বলতে গিয়ে ও ধরে আমাকে শুরু করে দিয়েছে ইটলি মারতে।
কারা মারছিল?
মারছিল ওই বিভূতি আর প্রদীপ বিশেষ, আর বিহার থেকে ছিল।
ওরা বাইরে থেকে লোক এসেছিল?
হ্যাঁ, বাইরে থেকে, সব বিহার থেকে, সব স্করপিওতে।
ওরা কিসে এসেছিল কীভাবে বুঝলেন? আচ্ছা, বাইরে থেকে গাড়িতে করে লোক এসছে।
হ্যাঁ, সব বিহার বিহারেরই গাড়ি আছে।
তো জায়গা,
টাকাটা বলতে আমি টাকা দিয়েছি, তো না দিলে তো ও আপনার জায়গায় নিবে।
আচ্ছা, মানে জায়গাটা কেনার জন্য টাকা দিয়েছেন?
হ্যাঁ, পঞ্চাশ হাজার।
কত টাকা দিয়েছেন? তো জায়গাটা যাতে আপনাদের বিক্রি করে সেই জন্য, কিন্তু এখন বিক্রি করবে না বলছে।
হ্যাঁ, ও বলছে বিক্রি করবো না, নিজের জায়গায় আমি নিবো। তাহলে ঠিক আছে, আমার একটু সময় দাও, আমার ভাইগুলোকে একটু জিজ্ঞেস করতে দাও, যদি সময় হলে আমি হয়তো নিতে যদি পারি।
আচ্ছা,
এইটুকুই কথা বললাম আমি, আমি খারাপ কিছু বলিনি।
এই কথাতে মারপিট। কি দিয়ে মেরেছে?
হ্যাঁ, মানে ধরে ইট নিয়ে মেরেছে, সাইকেলে পড়িয়ে। আমার ছেলেগুলো তো কেউ নাই, আমি আর মা ছিলাম,
কাকে কাকে মেরেছে?
আমাকে আর মাকে মেরেছে।
পুলিশে অভিযোগ করেছেন
পুলিশের অভিযোগ এখনো করেনি।
যে করবেন?
হ্যাঁ, এখানে এখন ভর্তি লিখে দিয়েছে।
পুলিশে অভিযোগ করবেন?
হ্যাঁ,
কি চাইছেন এখন?
আমি চাইছি ওটা শাস্তি হোক ওদের,
কতটি জায়গা ওটা?
ওটা শাশ্বত।
কি নাম আপনার?
অশোক মণ্ডল।
আসলে জমিটা কার?
হ্যাঁ, জমিটা আমার পৈতৃক সম্পত্তি বিভূতিভূষণ মণ্ডল স্বপন।
কতটি জমি ওটা?
হ্যাঁ, জমি সাড়ে পাঁচ কাঠা আছে টোটালে।
কতটি জমি? আচ্ছা, তো
হ্যাঁ, স্বপন মণ্ডল, প্রদীপ মণ্ডল।
তো ওই জমিটা কি ওরা দখল করে নিতে চাইছে, এরকম কোনো ব্যাপার আছে?
ওরা ওরা মানে এবার আমার ফসল দেয়নি, গোটাটা ঘিরে টিরে, আর সব সময় যারা যারা দশ দশ মিনিট দাঁড়া না, তারপরে মজা দেখিয়ে দিচ্ছি কি করে জমিতে আমি নামাচ্ছি।
আচ্ছা
ওরা কি ভোগ দখল করতো এতদিন?
হ্যাঁ,
ওরা ওদের কি ভোগ দখল করতো?
ওরা ভোগ দখল কি মানে আমাদের ওইটা টোটালটাই আমাদের সবারই জমি। আমার অংশটা আছে, আমি বিক্রি করিনি, কিছুটা ভেস্ট আছে, ওটা ভেস্টটা আমরা ছেড়ে দিলাম। ভেস্টটা আমি কি কোথায় যাবো হাত বাড়াতে?
আচ্ছা
তো দু বছর থেকে আমরা মানে আলোচনায় বসে আলোচনায় বসবে না, উল্টো পুল্টো ছেড়ে দিবে, তোর জমি আছে নেপেলে নেপেলে নেপেলে, আর কোনো সুরাহাতে আলোচনায় বসছে না।
আচ্ছা,
তারপরে সমাজের লোক মথুরাপুরের কিছু গণ্যমান্য।
আজকে কি হলো?
আজকে যখন মান মাপামাপি করছেন তখন কি হয়েছিল?
তখন মানে যখন আমরা বললাম যে এবার তো সবাই চল হয়ে গেছে, আর তো <clears throat> আর তো এখন তো বিচার হওয়ার ব্যাপারে বিচার হয়ে আমি ঠিক করা হয়েছে, স্পটে চলেন। ও বলছে কোন শালা যাবে দেখি, শালাকে টোন করে দিবে হাসপাতালে, হ্যাঁ জমিতে কোন শালা নামে।
আচ্ছা, আর তারপর তারপর মারপিট লেগে যায়।
তারপরে তারপর মারপিট লাগেনি। আমি ঘরে তোরা ডেট নিলি, আবার কোন আবার কোনই চাইছিস, বারবার বিচারই হবে দু বছর ধরে, হ্যাঁ। তারপরে এসে ওর মা তোর তর্ক মর্ক হতে হতে বাস এসে আমার উপরে ঝামড়ি ঝাঁপিয়ে পড়ে গেল, আমার কামড়ে নিল হাতে, আর বুকে মেরেছে, অন্য কষায় মেরেছে, কিলকুট চোর খুব মেরেছে আমাকে।
কজন ছিল ওরা?
ওরা গোটা বাড়ি।
আপনারা নাকি বিহার থেকে লোক এনে মারপিট করেছেন?
হ্যাঁ
বিহার থেকে লোক এনে মার
আপনারা কি বাইরে থেকে লোক নিয়ে
না না না, এটা ভুল কথা, ভুল বার্তা।
কি চাইছেন এখন?
আমি চাইছি যে আইনি আইনিভাবে যেটা আমার জমি যেটা আছে, আমার সমস্ত ডকুমেন্টস আছে, কাগজপত্র আছে, আমি আমি বলতে চাইছি যে আমার যেটা অংশ আমার জেঠুর আর কাকার কিনে নিয়েছে সেটা নেবে না আমারটা সমেত ঘির করবে, ঘিরবে ওটা। তো
আপনার আপনারা কি মারধর করেছেন?
না, আমরা কোনো মারধর করিনি, থানা অভিযোগ করেছি, না অভিযোগ হয়নি, আমি থানায় আছি।
অভিযোগ করছেন থানায়? হয়ে গেছে অভিযোগ?
হ্যাঁ হ্যাঁ করবো।
অভিযোগ করবেন? কি নাম আপনার?
অনেক লোক। আমার নাম বিভূতিভূষণ মণ্ডল, পিতা মৃত মদনমোহন মণ্ডল।
এখনকার মতো সংবাদ এ পর্যন্তই। দেখতে থাকুন SANANDA news, আমার আপনার সবার খবর। নমস্কার।